আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো চকলেট বান্টি বার। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। চকলেট কোকোনাটের বান্টি বার তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দেড় কাপ লিকুইড দুধ, দেবো এক কাপ চিনি, দেব কোয়ার্টার কাপ গুঁড়ো দুধ। এখন সবগুলো উপকরণ দুধের সাথে নেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের এক কাপ ড্রাই কোকোনাট বা শুকনো নারকেলের গুঁড়া। এখন নেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে এই রান্নাটা করে নিতে হবে। হাই হিটে করা যাবে না, এতে করে প্যানে চতুর্দিকে লেগে পুড়ে যেতে পারে। সেজন্য অনবরত নেড়েচেড়ে এই মিশ্রণটা তৈরি করে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, মিশ্রণের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। অনবরত নেড়ে চেড়ে আরও দুই থেকে তিন মিনিট জাল করে মিশ্রণটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে মিশ্রণটা কিন্তু একদম শুকিয়ে এসেছে, দেখে বুঝতে পারছেন। প্যানে কিন্তু কোনো ভেজা ভাব নেই। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে প্যান থেকে মিশ্রণটা অন্য কোনো পাত্রে ট্রান্সফার করে নেব। দেখুন বন্ধুরা, মিশ্রণটা অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। এখন অপেক্ষা করব মিশ্রণটা ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে মিশ্রণটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন বাটি বারগুলো তৈরি করে নেব। তার জন্য একটি চামচ নিয়েছি, যাতে করে সবগুলো বান্টি বার একই সাইজের হয় সেজন্য। এখন হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে বান্টি বারগুলো তৈরি করে নিতে হবে। যেহেতু নারকেলটা অনেকটাই ঝরঝরে, সেজন্য একটু চেপে নিতে হবে। এ পর্যায়ে দু হাতে ডলে বান্টি বারের আকারে শেপ দিয়ে নেব। দেখুন আমি কাজটি কীভাবে করে নিচ্ছি, দেখেই বুঝে নিতে হবে। দেখুন বন্ধুরা, একটি বান্টি বার তৈরি হয়ে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি বান্টি বার তৈরি করে দেখাবো। কিভাবে এই বান্টি বারগুলো তৈরি করছি দেখেই বুঝে নিতে হবে, আলাদা করে বোঝানোর কিছু নেই। এভাবে করে একই প্রসেসে সবগুলো বান্টি বার তৈরি করে নেব।
দেখুন, প্রথমে হাতে চেপে নিয়েছি, তারপর দু হাতে ডলে এখন লম্বাটে করে বান্টি বারের আকারে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আরও একটি বান্টি বার তৈরি করে নিয়েছি। এভাবে করে একই প্রসেসে সবগুলো বান্টি বার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এক এক করে সবগুলো বান্টি বার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন বান্টি বারের জন্য চকলেট গানাশটা তৈরি করে নেব। তার জন্য এখানে আড়াইশো গ্রামের মতো মিল্ক চকলেট নিয়েছি। এখানে একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। তারপরে একটি বাটি বসিয়ে চকলেটগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দু রকমের চকলেট ব্যবহার করব। প্রথমে মিল্ক চকলেটগুলো দিয়েছি, যেহেতু একটু আস্ত ছিল সেজন্য আগে থেকে দিয়ে দিয়েছিলাম। এই চকলেটটা যখন গলে যাবে তখন আমি ডার্ক চকলেট ব্যবহার করব। দেখুন বন্ধুরা, নেড়েচেড়ে চকলেটটা পুরোপুরি গালিয়ে নিচ্ছি। এখানে আমি আগে থেকে তিন টেবিল চামচের মতো ডার্ক চকলেট ব্যবহার করেছিলাম। এখন আরও তিন থেকে চার টেবিল চামচের মতো ডার্ক চকলেট দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে পুরোপুরি গালিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে দু রকমের চকলেট ব্যবহার করেছি, চাইলে আপনারা এক রকমের চকলেট দিয়েও এই বান্টি বারগুলো তৈরি করতে পারবেন। এখন অপেক্ষা করব চকলেটটা ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন, এই পর্যায়ে চকলেটটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন বান্টি বারগুলো চকলেটে কোট করে নেব। যে বান্টি বারগুলো আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেগুলো এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন, এই এক ঘন্টায় বান্টি বারগুলো অনেকটা ড্রাই হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এখন সরাসরি চকলেট গানাশে দিয়ে দেবো। একটি কাঁটার চামচের সাহায্যে সম্পূর্ণ বান্টি বারে চকলেট গানাশটা লাগিয়ে নিয়েছি। এখন আরেকটি কাঁটা চামচের সাহায্যে এক্সট্রা চকলেটটা ফেলে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। এভাবে করে একই প্রসেসে সবগুলো বান্টি বার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, একই প্রসেসে সবগুলো বান্টি বার তৈরি করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, এখনই দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখুন, একই প্রসেসে সবগুলো বান্টি বার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেবো চকলেটটা পুরোপুরি সেট হওয়ার জন্য। এক ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। উপর থেকে কিছুটা চকলেট গানাশ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এভাবে করে ডেকোরেশন করে নিলে বাটি বারগুলো দেখতে অনেক বেশি সুন্দর এবং লোভনীয় লাগে।
ডেকোরেশন করে নেওয়া হয়ে গেলে এখন রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। ফিরছি দশ মিনিট পর। দেখুন বন্ধুরা, দশ মিনিট পর বান্টি বারগুলো একটি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মাশাআল্লাহ, বান্টি বারগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে দেখে বুঝতে পারছেন। বন্ধুরা, ঘরেই যদি এরকম বান্টি বার তৈরি করা যায় তাহলে বাজার থেকে চড়দামে কিনে বাচ্চাদের খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ, বাচ্চারা অনেক পছন্দ করে খাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এরকম নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।